10 টাকা করে দেন দিয়ে খেয়ে নই।
কি 10 টাকা করে? আচ্ছা, আপনি এটা কতটুকু খাইতে পারবেন?
হ্যাঁ, 10 টাকা করে খেয়ে নই। এটা ধরেন যে আমার এখন জিভে পানি আসতেছে, বুঝছেন?
হ্যাঁ
আমার যদি ব্যক্তি দেন সব আমি খেয়ে পারবো, এত আমি এটার ভক্ত।
তাই সবটি ভাই, ভাই এই সবটি কত?
সব খাবেন, সব। আসেন কে কোন কত? আমি আজকে দুপুরে খাই না, এটি খাইলাম আর কি।
না সিরিয়াসলি?
সিরিয়াসলি আমি খেয়ে পারবো।
হ্যাঁ
এটা তো আমি চোখ মুখ দেখলে খাওয়া শুরু করবো, এটা খেলে আর কথা না।
হ্যাঁ, এখানে কিন্তু পেয়ারাও আছে।
খেতে পারবো না। আমি যেটির কথা কইছি এটির কথা।
হ্যাঁ পেয়ারা এবং এটা মনে হয় এটা কি আম?
ভাই তুমি আগে 10 টাকা দাও দেখি খেয়ে নই,
এটা কি আম? আচ্ছা, প্রথমে তাহলে কি আপনি মানে টেস্ট করবেন
টেস্ট করে দেবো আমি পারম কিনা। আর না পারি প্রথমে বুঝুম আমি ব্যক্তি পারম কিনা, ঠিক আছে?
পারবেন কিনা? তাই পরে যদি আবার মনে করেন যে না খান, তাহলে কিন্তু আমি এই যে দর্শক কিন্তু দেখতেছে।
কি দেখতেছে দর্শকের কি দেখো খেলে আমার দেওয়ার বিষয় না, আমি এটি খেয়ে ছাড়ব।
হ্যাঁ সবটি খাবেন?
হ্যাঁ দশে তারপরে দেন আমার জিভলে পানি পড়ছে সেই স্বাদ না।
আচ্ছা ঠিক আছে, দেন আগে জিবলা সামলান।
আমি যদুপুরে প্রচুর খেয়ে ফেলছি, আমার মন চাইতেছে তাড়াতাড়ি খেয়ে ফেলছি।
হ্যাঁ তাই
দশে ভাই এটা জল লাগবো না, কি মজা যে আমেরই জানো,
খাও।
সেই স্বাদ।
আচ্ছা আমি কোনটা খাবো আমি চিন্তা করতেছি। দেন আমি দেন, আমিও কিন্তু খাইতেছি এখান থেকে, আপনারা হেল্প করে দিতেছি।
শেষ দিন এটা, শেষ দিন।
ঠিক আছে। সব দিন না খাইতে পারলে কিন্তু দর্শকের মানে একদম বোকা বানানো হবে। ঠিক আছে।
টক জিনিসটা বুঝছেন আমার খুব পছন্দ।
আচ্ছা ভাই, এটা থেকে এখানে দিছেন নাকি এটা আলাদা দিছেন? এই যে এখানে দেখা যাইতেছে
না, মানে মরিচ মশলা উপর।
আলাদা না?
শুকনা মরিচ দিচ্ছেন? শুকনা মরিচ দেওয়ার বেশি মজা লাগে গরমের মধ্যে।
আচ্ছা ইকরা লাগবে না, জাল দিয়ে লাগছেন বেশি, সমস্যা নেই। দেন দেন, আরো দেন, আরো দেন।
রকি ভাই আমার খুব মজা লাগতেছে।
খাবেন, আরো খাবেন, সমস্যা কি?
ধরেন যে ছোটবেলায় বুঝছেন গাছে থেকে আম পেড়ে আমরা নিজেরাই এটি বানিয়ে খেতাম, কাঁচা মরিচ দিয়ে সুন্দর করে যে বানিয়ে খেতাম, কি মজা যে লাগতো, সেই স্বাদ।
তাই বিশাল বিশাল স্বাদ। আমার কিন্তু মুখে এখনো পানি আসে নাই।
আমার পানি আইছিল, খাওয়ার পরে গেছে গা।
তাই দেন আরো একটু দেন। বিসমিল্লাহ, শুরু করলাম।
খান দেন না ভাই, আমার একটা দেন না, এখান থেকে একটা দেন না, সেই স্বাদ।
লবণ বেশি হয়ে গেছে।
লবণটা লাড়া দেন, লবণটা।
ওই মেলার মধ্যে ওইগুলোর মধ্যে চড়ার মধ্যে খুব মজা। ওইগুলো কয়টা নাই চড়তে? হ্যাঁ, 30 টাকা কতক্ষণ ঘুরাই
30। এই 10-12টা গুটি দেবো না।
উঠবেন ওইটাই ভাই?
ভাই পুরোটা কিন্তু খাই দেবো।
খুব পুরাটা ভাই খেয়ে পারবো, খুব জাল লাগছে আমার, খুব জাল লাগছে, সরি ভাই।
হ্যাঁ
কিন্তু অনেক মজা লাগছে, কিন্তু আমি সব খেতে পারবো না, সত্যি কথা
এবারে নাহলে বেড়া ছাড়বো না,
ভাই। কিছু কয় না, আমি সরি সরি।
কি ছাড়বো না বেড়া, সব কিনছি আমি।
সব কিনছেন ঠিক আছে, কিন্তু আমি সবটুকু খাইতে পারবো না, কিন্তু আমার স্বাদ লাগছে।
হ্যাঁ ভাই আপনি কি ছাড়বেন? সব টাকাই দেবো না, খাওয়া লাগবো না, মাফ করে দিচ্ছে।
দেখো মাফ করে।
আচ্ছা ঠিক আছে গাইজ, আসলে ভাই বাজি ধরছিল অতিরিক্ত টক এবং জাল, যার কারণে এটা খাওয়া সম্ভব না। মনে কিছু নিয়ে না। ধন্যবাদ সবাইকে।
সবাই।